শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, অধিবাসী সখীর মুখে উঠল হাসি যে, শঙ্খ বাজা তোরা।
হ্যালো গাইজ, নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমার অধিবাস, বরণকুলো পুরো সাজানো, আর এই যে মা পুরো সাজিয়ে গুছিয়ে দিচ্ছে বরণকুলো, আর সবাই কিন্তু এখানে বসে আছে। কত সকালে সবাই চলে আসছে। এখন বাজে ভোর চারটে, সবাই কিন্তু পাড়ার কাকিমা জেঠিমা চলে আসে আর জল আনতে গেছিলো, কারণ যে ভোরের বেলার মানে কাক ডাকার আগে না আমাদের এই নিয়ম কাজগুলো করতে হয়। আজকে যেহেতু আমার অধিবাস, এই জন্য সব নিয়ম কানুন সব কিছু করবে। আর এইখানে দেখো এগুলোকে বলে মেথি, হ্যাঁ গিলা আর মেথি এগুলো করছে। আর আমি এদিকে চলে আসি প্রণাম করে তারপরে বসছি। আর এখন যে আমার কি মন খারাপ হচ্ছে কি বলবো, ভীষণ মন খারাপ। এত মানে এত আনন্দ, তারপরে মনটা এত খারাপ লাগছে এই ভোরবেলা। আমি তো পুরো কতক্ষণ ধরে কান্নাকাটি করে তারপরে এসে বসেছি, ভীষণ মনটা খারাপ লাগছে আমার। আর এই যে এখানে জেঠি সব কিছু গুছাচ্ছে, মানে এগুলো যা যা নিয়মকরণ করতে হবে সেইগুলোই। তো আমার অধিবাসের একটা আমাদের নিয়ম কি যে সকালবেলা একদম জল আনতে হবে কাক ডাকার আগে, সেই জল মাথায় একটুখানি ছিটিয়ে দেবে, তারপরে যেগুলো যেগুলো করতে হয় তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো দেখো এইদিকে সে সব কিছু গুছানো হচ্ছে, আর আমি ওখানে মন খারাপ হয়ে বসে আছি।
কয়জন হয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
মেয়েদের কেমন একটা জীবন, যেই বাড়িতে সারা জীবন থেকে গেলাম সেই বাড়িতেই আজকের দিনটা মাত্র থাকবো, তারপরে আমাকে এই বাড়িতেই আসতে হবে পুরো অতিথি হয়ে। দু চার দিন থাকবো, আবার চলে যাবো শ্বশুর বাড়ি। আর এখানে হচ্ছে বৃদ্ধির ধান যে করবে সেইগুলোই আর কি কোটা হচ্ছে। দেখো আমার ওই যে সেই পুচকি একটা বোনও চলে আসে, কত সকালে উঠে চলে আসে। আর এই যে আগে কিন্তু আমাদের গ্রামে সবার বাড়ি প্রায় বাড়ি বলতে গেলে ঢেকি ছিল, আর এখন তো সেগুলোও নেই, আমরা এখন কত পাল্টে গেছি। আর এখানে আমি আর এই যে আমার একটা ছোট্ট পুচকি বোন, সেই দুজনে মিলে ওই বৃদ্ধির ধানের ধানগুলো যে রয়েছে ওগুলোই আমাদের বাছতে দিয়েছে। সকালবেলা কোনো কাজ নেই, বসে বসে এগুলোই করো।
তো সকাল সকাল বেরিয়ে পড়েছে সবাই মিলে, যাবে এখন আশীর্বাদ করতে, কারণ আমাদের বাড়ি থেকে যাওয়ার পরেই ওদের বাড়ি থেকে আসবে, এই জন্য আমাদের বাড়ি থেকে একটু সকাল সকাল করে যাবে, তারপরে ওদের বাড়ি থেকে আসবে, তারপরে আমাকে গায়ে হলুদ দেওয়া হবে, তারপরে স্নান করানো হবে, এই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছে। আর সকালবেলা আমি এই শাড়িটা পরেছি, দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমার বোন দেখো, এই যে সকালবেলা আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, এত সুন্দর করে পরিয়ে দিচ্ছে। বাচ্চা মানুষ হলে কি হবে, ও ভীষণ সুন্দর করে পরাতে পারে। আমিও এতটা সুন্দর করে পরতে পারবো না, ও যতটা সুন্দর করে পরিয়ে দিচ্ছে।
সানাই বাজে সানাই বাজে আজকে মিলন সুরে, সাত পাকে মন করবে বাধা খুশি হৃদয় জুড়ে। লজ্জা রাঙা মনে কোণে পড়লো হাতে শাখা, শঙ্খ বাজাতে উলুতে গায়ে হলুদ মাখা।
এই সকালবেলা বিয়ের দিন সারাটা দিন কেমন একটা, দেখো হাতে শাখা কিন্তু কপালে সিঁদুর নেই। আর কিছু সময় পরে কপাল ভর্তি সিঁদুর হয়ে পুরো মুখটা পাল্টে যাবে, সবার মুখটা একটু পাল্টে যায়, এইটা কিন্তু সত্যি কথা। বিয়ের আগে একরকম মেয়েদের, বিয়ের পরে অন্যরকম। আর এটা কিন্তু আমার মামা বাড়িতেই বিয়ে হচ্ছে আমার, এই যে একদম ছোট্ট করে প্যান্ডেল, কি বলবো, আমার ছোটোখাটো বিয়ে আর ছোট্টখাট্ট অনুষ্ঠানের মধ্যেই আবার বিয়ে, আমার অত বড় করে কোনো কিছু হচ্ছে না, এই জন্যই কোনো কিছু না। দেখো আমার মামা এদিকে আমার এই যে বিয়ের আসরটা ছাদনাতলাটা সাজিয়েছে, কেমন হয়েছে তোমরা বলো। ছোট্টর মধ্যে আমার ভীষণ পছন্দ হয়েছে, দেখো ফুল দিয়ে এত সুন্দর করে করেছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আমার নাম আর ওর নাম দুই পাশে লিখে দিয়েছে, দেখো কত সুন্দর।